বলো, কিসের গল্প বলবে আজকে?
আমি গল্প ম্যাগি।
হুম।
<laughs> না, ম্যাগি শুধু নয়, Maggi chow chow, chow chow. Maggi তো অসাধারণ বিষয় ছিল। ওই ম্যাগির যে মশলাটা ছিল না, আগে ম্যাগি মশলা এরকম পাউচে পাওয়া যেত না, এরকম একটা কিউব ছিল। হ্যাঁ, সেই কিউব দিয়ে খাওয়া, ও অসাধারণ টেস্ট। ম্যাগি সেই টেস্ট এখন আর নেই যদিও, বাট ও আমাদের জন্য all time Maggi is favourite. বাড়িতে আসলে চাউ শুরু হয়েছিল আমার মনে আছে, বাবা একবার লিসিয়ার একটা নুডলস নিয়ে এসেছিল, ঠিক আছে? এবার নিয়ে এসে মাকে বলেছে বানাও, ঠিক আছে? এবার আমরা সবাই অপেক্ষা করে আছি, সে বাবা চিকেন টিকেন কাটিয়ে প্রন টন নিয়ে একদম রাত্রিবেলা, তখন তো রাত্রিবেলা তো খুব ভালো ভালো সবজি বাজার পাওয়া যেত, হ্যাঁ, ফ্রেশ জিনিসপত্র নিয়ে এসছে, হবে নাও ঠেলা, মা বানিয়েছে চাউমিন, ঠিক আছে? সে দেখলাম গ্রেভি চাউমিন আসছে, হেভি গন্ধ, ভিনিগারের গন্ধ গন্ধ লাট করে দিচ্ছে একদম, মানে পাগলা খাবে কি ঝাঁঝে মারা যাবে এরকম আর কি ব্যাপার। ও বাবা, প্লেটের মধ্যে যখন দিল, প্রথম কথা হচ্ছে আমার 7 বছরের প্লেটে পেটে ওই পরিমাণ খাবার ঢুকবে না, সেটা আমার মা আমাকে দিয়েছে যাকে। কিন্তু যে বিষয়বস্তু ছিল ওই নুডলসটা, ঠিক আছে, মানে ঠিক কাদার আগে স্টেজে ছিল,
ইস, রান্নাটা উনি কোনোদিনই ভালো করেন।
পুরো মানে গলে লাট। বাবা দেখে বলে এটা কি? বললো না ঠিক বোঝা যায়নি কতক্ষণ ধরে সেদ্ধ হবে, আমি আসলে ভাতের মতন ফুটিয়েছি, ঠিক আছে? তো সেটা গেল, সে রাত্রিবেলা যে কি খাওয়া হলো সেটা ছেড়ে দাও। তারপরে আস্তে করে একদিন দেখলাম অনেকদিন পরেই ওই চাউ চাউ নাম ছিল, চাউ চাউ, ছোট ছোট চৌকো চৌকো প্যাকেটে, এই ছোট ছোট, অত বড় দেখাচ্ছি, হাতে দেখাচ্ছি, এমনকি প্যাকেট হাতে আছে, এরকম একটা গুলটি মারা জিনিস থাকতো, ঠিক আছে, জলে দিলে ছেড়ে দেবে।
হুম। অত বড় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 1 টাকা করে তো, 1 টাকা করে পাওয়া উচিত, হ্যাঁ।
হ্যাঁ, 1 টাকা করে দাম ছিল চাউ চাউ, ঠিক আছে। এবার বাঙালি চাউ খাওয়া, চাউমিন খাওয়া, চাইনিজ খাওয়া তো মানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা যা পারবে সব দেবে, সব কিছু দিয়ে একদম লাট খাইয়ে দিয়ে সে বানানো।
হুম। পারলে চিংড়ি ফিংড়ি দিয়ে।
বাড়িতে চাউ হচ্ছে, এবার মা স্বাভাবিকভাবে আর গলাবে না, গলাবে তো না, যদি গলে যায় সেই ভয়ে কি হতো, চাউগুলো না একটা অদ্ভুত গিট্টু মেরে আসতো।
হুম।
চাউগুলো একটা রোল হয় তো, একটা গিট থেকে একটা থেকে যায়, হ্যাঁ একটা থেকে যায় যেখান থেকে ও ফোল্ডটা হয়।
হ্যাঁ হ্যাঁ, গিট বাঁধা থাকতো একদম তো। হ্যাঁ, একটা পাতলা জিনিস থাকে। হ্যাঁ হ্যাঁ।
মা এবার গলে যাওয়ার ভয়ে সেদ্ধটা এমন ভাবে করতো, ওই মালটা সেদ্ধ হতো না, ঠিক আছে? আর ওই মালটা একদম ডুপলি হয়ে ডিপলি হয়ে আসতো, ওই চাউয়ের সাথে রান্না হতো, ঠিক আছে?
ঠিক ঠিক।
এবারে সেই চাউ তৈরি হচ্ছে, হ্যাঁ, কি দিয়ে চাউ হবে? চাউতে আলু যাচ্ছে, হ্যাঁ, আলু, ডিম, পেঁয়াজ, ঠিক আছে, গাজর বিনস তো আছে, ছেড়ে দাও।
আলু, ডিম, পেঁয়াজ, গাজর, বিনস।
এমন একটা জিনিস দেওয়া হয়েছে, মানে তো আমি আমার ভাবনা চিন্তা লেভেলের বাইরে।
হুম।
সয়াবিন,
এই বাবা, অনেকেই খায় শুনেছি।
হ্যাঁ, চাউতে সয়াবিন, কিন্তু টু বি ভেরি অনেস্ট, চাউতে সয়াবিন আমার বেশ ভালো লেগেছে, কিন্তু সেটা মায়ের হাতে নয়, আমার জেঠিমা করে খাইয়েছিল, দুর্ধর্ষ বানিয়েছিল চাউ, ঠিক আছে। তারপর আমি বাড়িতে চাউ অনেকের হাতেই খেয়েছি, কিন্তু আমার মা কোনোদিনই ওটা করে উঠতে পারে চাউয়ের বিষয়টা হয়ে ওঠে না।
হুম হুম হুম।
ও যখনই হয় নয় জড়িয়ে আছে, হ্যাঁ, পুরো বিজয়া দশমীর কোলাকুলি চলছে একের সাথে অপরের, হ্যাঁ, আর নাহলে এরকম করে রয়েছে, ঠিক আছে।
2014 থেকে আমি কোনো ভালো রান্না খাইনি। হ্যাঁ, বেগুন ভাজা খেয়েছি শুধু।
বেগুনটা সাংঘাতিক ভালো ভাজে, পোস্তটা ভালো করে, আমার পছন্দ পোস্তটা।
করতো একটা সময়।
হ্যাঁ, শুকনো শুকনো একটা ঝুরঝুরে পোস্ত আমার পছন্দ, বেশ মাপ বেশ ভালো করে। ইভেন বিউলির ডালটাও ভালো করতো, সেটাও ভালো লাগতো। তারপরে যাক
আমি বিউলির ডাল খাইনি ওনার হাতে।
ভালো করতো, ওই ছিল। জেঠিমা খুব ভালো চাউটা বানাতো বাড়িতে, তো খেয়েছি। তারপর তো ম্যাগির তো বিভিন্ন ধরনের প্রিপারেশন এখন শুরু হয়েছে, ভাজা ম্যাগি, ফ্রাইড ম্যাগি,
হুম। এখন দোকানে গেলে অনেক রকমের আমাদের ক্যাফেতেও পাওয়া যেত প্রচুর।
অনেক ধরনের ম্যাগি হয়, চিজ বাটার ক্যাফেতেও পাওয়া যেত, প্রচুর ধরনের ম্যাগি তৈরি হয়েছে, বেরিয়েছে লোকে, মানে necessity is the mother of invention, Jacob Bronowski.
hmm hmm
<chuckles> তো ওই আর কি, মানে ভালো মনে পড়লো আচমকা। এরকম টুকটাক অনেক সময় অনেক কিছু মনে পড়ে, সবসময় তো ক্যামেরা থাকে না রেকর্ড করে রাখবো।
হুম।
ওই আর কি। স্যাঙ্গোবালি বলে একটা রেস্টুরেন্ট ছিল জানো? হ্যাঁ, রেস্টুরেন্টের গল্প পরে বলবো,
স্যাঙ্গুবালির গল্প, হ্যাঁ, রেস্টুরেন্ট স্যাঙ্গুবালির গল্প আবার পরে বলবো।
পরে একদিন বলবো।
চলো, ওয়েটিং ফর পরের ভিডিও।
টাটা টাটা। আমি এখন ওয়েব সিরিজ দেখবো, মুর্শিদ।
ঠিক আছে, আমরা এখন চা খাবো, মাসকাটেল।
মাছ কাঁঠাল খাবো না? মাছ কাঁঠাল খাবো, খাই মাছ কাঁঠাল খাই।
দেখা যাক কি হয়। টাটা।
Bye bye Birla, tata Birla.
খুব তাড়াতাড়ি পরের ভিডিও আসছে।